আমার মতো আজকে কে কে ডস খেয়েছো? ডস খাওয়া বলতে আমি সকাল থেকে কাপড়গুলো ধুবো, মানে আমার বেড কভার সেটটা আর কি। কিন্তু আমি ভাবতেছি সকাল থেকেই মেঘলা আকাশ, মনে হইতেছে বৃষ্টি হবে। তো বৃষ্টি হবে ভেবে ভেবে আমি কাপড়গুলো ধুই নাই। তো এখন রান্না বাড়া শেষ করে যখন এখন বাজে কয়টা, দুইটা। তো আমি না না দুইটা না দেড়টায় রান্না শেষ করছি। তো গোসলে যখন গেলাম ভাবলাম যে বেড কভারটা ধুয়ে দেই, আর মানে ময়লা কাপড় ঘরে রাখতে না আমার ভালো লাগে না। তো কি আর করার, যেই কথা সেই কাজ। অলরেডি আমি আমার বেড কভারটা ধুয়েই ফেললাম গোসলের সময়। আর এই তো দুইটা কুশন কাভার, দুইটা বালিশের কাভার, একটা পিলু কুল বালিশের কাভার। তো এই তো পিলু কাভারগুলো ধুয়ে ফেলছি। আর যেহেতু নতুন চাদর, একটু মারটা ফেলে দিলে বেশি ভালো হয়, শুইতে আরাম হয়। আর নতুন চাদরে দেখবা একটু গরম গরম লাগে, ধুয়ে বিছাইলে তখন আরাম হয় শুইতে। আর এই বেড কাভারটা না আমার অনেক বেশি পছন্দের, খুবই পছন্দের। পয়লা বৈশাখ বৈশাখ লাগে এই বেড কাভারটা না বিছাইলে, আর ফুলটাও আমার কাছে ভালো লাগছে। তো এই আর কি আজকে ডস খাওয়ার গল্পটা তোমাদের সাথে শেয়ার করলাম, যে সারাদিনই মেঘলা আকাশ, ভাবছি বৃষ্টি হবে, কিন্তু না, বৃষ্টি এখনও হইল না। তো এদিকে বারান্দায় যেহেতু আসছি, আর বারান্দায় আসলে গাছের ছবি তুলবো না সেটা কি হয়। অলরেডি আমার গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে আছে বৃষ্টি পেয়ে। তো আজকে আমার আরেকটা জিনিস খুশির জিনিস, খুশির কথা হলো অপরাজিতা এখানে নীলটা তো অনেক ফুটে, আজকে ফুটে নাই একটাও। আর সাদা অপরাজিতাটা অনেক দিন পর ফুটলো, এটা দেখে আমি খুব খুশি, কারণ একটাই ফুটছে সাদা অপরাজিতা। আর এই সাদা অপরাজিতাটা না এক্সেপশনাল, দেখো কি সুন্দর মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবা কিন্তু আমার অপরাজিতা ফুলটা দেখে। হ্যাঁ এই তো, তো সবাই সবার জন্য দোয়া করব, সবাই ভালো থাকবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবা না, লাইক দিবা, কমেন্ট করবা। সবার কাছে রিকোয়েস্ট, সবাই আমাকে লাইক দিয়ে সহযোগিতা করো, আমাকে এগিয়ে যেতে, আমার পেজটাকে বড় করতে সবাই অনেক সহযোগিতা কামনা করছি। সবাই আমার পাশে থাকো প্লিজ, আমি যেন সফলতা অর্জন করতে পারি, সবার সহযোগিতা ইনশাল্লাহ একদিন হয়ে যাব সফল। তো সবাই এরকম আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে? এখন যেভাবে করছো সেভাবে। আমি কিন্তু সবার ভিডিওতে কমেন্ট করে লাইক করি, কিন্তু আমার ভিডিওতে অনেকেই আসে কমেন্ট করে না, লাইকও করে না, কিন্তু আপুরা এসে কম ভিডিও বানায়। আজকে আমার ভিডিওতে যারা লাইক দিবা, কমেন্ট করবা, তাদের ভিডিও তাদেরকে আমি সাপোর্ট করব, ঘুরে আসবো। অথচ এগুলি ভুয়া কথা, আমি পুরাই প্রমাণ পাইছি এগুলি যে ভুয়া কথা। এখন আমার সাথে সবাই মিলাও যে সত্যিই কি এটা ভুয়া কথা নাকি রিয়েল। ওরা কি রিয়েল তোমাদেরকে সাপোর্ট দিতে মানে বলে, নাকি ভিডিও ভিউ হওয়ার জন্য এগুলি বলে? আমি তো ভাবছি ওরা ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য এরকম করে যে আমাকে সাপোর্ট করো, আমি তোমার পেজ ঘুরে আসব, আমি তোমাকে সাপোর্ট করে আসব।
অথচ কাজের বেলায় একটাও না। এই যে এই দুইটা ডাল কেটে নিলাম, রুমে লাগাবো। রুমের গাছগুলো যেগুলো পাতলা হয়ে গেছে সেগুলোতে দিয়ে দিব, যেহেতু এগুলো বড় হয়ে গেছে তো আমি আবার কেটে দিলাম, এখন আবার ঝুপড়ি হয়ে বড় হবে, সেটা দেখতে বেশি ভালো লাগবে। তো এই যে যারা এগুলি বলো না যে আমাকে ভিডিওতে শেয়ার করো, আমার ভিডিও লাইক করো, আমার ভিডিওটা দেখে কমেন্ট করো, আমি তোমাদেরকে শেয়ার করে আসবো, সাপোর্ট করবো, বা আমি তোমাদেরকে সাপোর্ট করবো, শেয়ার করবো, এগুলি ভুয়া, আসলে কেউ করে না। এগুলি জাস্ট নিজেদের ভিউ কামানোর জন্য তারা এই ভিডিওগুলো বানায়। আমি পুরো এটা প্রমাণ পেয়ে গেছি। আরে ওরিও আমি যেদিকে সেদিকেই থাকে, ওরিও বেচারা আমি যেখানে যাব আমার পাশে পাশে তার থাকতেই হবে। হ্যাঁ, ওরিও মনে হয় আমাকে না দেখলে ওর ভালোই লাগে না। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।